আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী নির্বাচনের ঘিরে গভীর ষড়যন্ত্র চলের দেশত। বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীসকলের কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি অন ব্যাকুণরে ঐক্যবদ্ধ থাকিবার লাই বিএনপির নির্বাহী কমিটির সদস্য চট্টগ্রাম ৯ আসনের সম্ভাব্য পদপ্রার্থী মোহাম্মদ শামসুল আলম নগরীর ১৭ নম্বর ওয়ার্ড পশ্চিম বাকলিয়া এলাকাত সেহরি এবং ইফতার সামগ্রী বিতরণের সময় এই মন্তব্য করেন। সেহরি এবং ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠানের মধ্যে উপস্থিত আছেন ১৭ নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ ইমরান উদ্দিন। সঞ্চালনায় অনুষ্ঠানের সভাপতিত্ব করেন সাবেক ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ সেকান্দর, বিএনপির নেতা মহিউদ্দিন মিজান সহ ওয়ার্ড ছাত্রদল নেতা পারভেজ, মোহাম্মদ হেলাল উদ্দিন সহ বিএনপির অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মী সকল উপস্থিত আছেন। পাশাপাশি আরও উপস্থিত আছেন ১৭ নম্বর ওয়ার্ডের গণ্যমান্য ব্যক্তিবর্গ। শহীদ, C71 news, Bakalia, Chattogram.